দর্শক, আশা করি আমাকে শুনতে পাচ্ছেন। আজকের বিষয় হলো আফগানিস্তানে বাল্য বিবাহ ঠেকিয়ে দিল তালেবান। তো এটা তো আপনারা বলতে পারেন যে বাল্য বিবাহ ঠেকিয়ে দিয়েছে তালেবান, ভালো কথা। তো প্রশ্ন যেটা থেকে যায় সেটা হলো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বা দেখবেন, আফগানিস্তানে আটকে গেল বাল্যবিয়ে, তালেবান প্রশাসন বলল আগে মেয়ের বয়স 9 হোক। মানে আমার আলোচনার বিষয়বস্তু হলো এই যে 9, মেয়ের বয়স 9, তারা এটা কেন নির্ধারণ করলেন, কিভাবে নির্ধারণ করলেন, আমার আলোচনার বিষয়বস্তু এইটা। তো আপনারা জানেন যে নবী মুহাম্মদ যা করে গেছেন সেটা কিন্তু প্রত্যেকটা মুসলিমদের পালন করতে হবে, এটাই সুন্নাহ। তো সেই সুন্নাহটা কেন আসলো, এই যে 9 বছরের সুন্নাহটা কেন আসলো? এখানে এখন একটু আপডেট করা হয়েছে, তালেবান একটু আপডেট করার চেষ্টা করছে। সেটা হলো যে ইসলামে কিন্তু বিয়ে, নারীদের কোনো বিয়ের বয়স নেই, তার বাবা চাইলেই বিয়ে দিতে পারে। তো এখন আমরা জানি যে নবী মুহাম্মদ যে বিয়ে করেছিলেন সেটা হলো তিনি এই আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করেছিলেন এবং 9 বছর বয়সে তিনি তার সঙ্গে বাসর রাত করেছিলেন। অর্থাৎ এই যে 3 বছর, এই 3 বছর তার হাতে দেনমোহর দেওয়ার মতো অর্থ ছিল না। এই কারণে এই 3 বছর তিনি অপেক্ষা করেছিলেন এবং একটা পর্যায়ে এই আয়েশার বাবা যখন বললেন যে আপনি কেন আমার মেয়েকে তুলে নিচ্ছেন না, তখন তিনি বললেন যে তার হাতে টাকা নেই, অর্থাৎ মালটু নেই। তো তিনি বললেন তা আমি তোমাকে দেব, পরবর্তীতে তুমি আমাকে দিয়ে দেবে।
তো তিনি শ্বশুরের কাছ থেকে হাওলাত নিলেন যথাভাবেই, এবং হাওলাত নিয়ে তিনি আয়েশার যে দেনমোহর অর্থাৎ এই লজ্জাস্থান ভোগের যে মূল্য সেটা পরিশোধ করলেন এবং একটা পর্যায়ে তিনি তার সঙ্গে মিলিত হলেন। তখন তার বয়স ৯ বছর। তো আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সেই রেফারেন্সই দেখাচ্ছি। আপনারা যদি একটু সঙ্গে থাকেন আমি রেফারেন্সগুলো দেখাবো। তো আশা করি আমি একটু রেফারেন্সটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু থাকেন, আমি এই যে রেফারেন্স দেখানোর চেষ্টা করছি। একটু বড় করে দিচ্ছি। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হাদিসটা আমি দেখাচ্ছি সহিহ বুখারী থেকে। তো সহিহ বুখারী হাদিস নাম্বার তাওহীদ পাবলিকেশন 3896। তো এখানে কি বলছে, হিশাম এর পিতা হতে বর্ণিত, তিনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনা দিকে বের হওয়া 3 বছর আগে খাদিজা এর মৃত্যু হয়। এর তারপর 2 বছর অথবা এর কাছাকাছি সময় অতিবাহিত করে তিনি আয়েশাকে বিয়ে করেন, যখন তিনি ছিলেন 6 বছরের বালিকা। মানে ইসলামে আর কি, কি আর বলার, মানে শিশুকে বালিকা বানিয়ে ফেলেছে আর কি। তারপর 9 বছর বয়সে বাসর উদযাপন করেন। যে আমি বলছিলাম যে 9 বছর বয়সে তিনি বাসর উদযাপন করেন। আমরা একটু পরবর্তীতে দেখব সেখানে আর এই যে সুনানে আবু দাউদ শরীফে সেখানেও পরিষ্কারভাবে বলা আছে এই যে পরিচ্ছেদ দোলনায় চড়া সম্পর্কে।
4851। মুসা ইবনে ইসমাইল আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন মদিনায় আসি তখন আমার কাছে একজন মহিলা আসে, আর সে সময় আমি দোলনায় দোল খাচ্ছিলাম। এ অবস্থায় আমার মাথার চুল ছোট ছিল। তারা আমাকে নিয়ে গিয়ে সুন্দর রূপে সুসজ্জিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে আসে। এ সময় তিনি আমার সাথে সহবাস করেন, আর তখন আমার বয়স ছিল 9 বছর। তো এই যে 9 বছর ছিল, মানে এই 9 বছর আপনার আরবের বছর অনুযায়ী কিন্তু সেখানে আরো কম ধরা হয়। যাই হোক, সেটা আমরা বলছি না, তো 9 বছরই ধরছি, সমস্যা নেই। তো এখন তালেবান কেন এই 9 বছর নির্ধারণ করলেন যে তা ওই যে বাল্যবিবাহ, মানে 4 বছরের মেয়ের বিয়ে, বাচ্চা শিশুর যে বিয়ে, সেটা ঠেকিয়ে তারা কেন 9 বছর নির্ধারণ করলেন? এটাই হলো মূল প্রশ্ন। 9 বছর কেন করা হলো? এই যে নবী মুহাম্মদ যে সহবত করেছেন, সহবাস করেছেন, এইটাকেই তারা এখন বিয়ের বয়স হিসাবে নির্ধারণ করার চিন্তা ভাবনা করছে এই তালেবান। তাহলেও কি আপনাদের কাছে প্রশ্ন, এটাও কি যৌক্তিক? একটা মেয়ে 9 বছরে কি তিনি অর্থাৎ এই যে সেক্স করার মতো কোনো বয়সে পৌঁছায়ন কিনা, বা বিবাহ মানে সামাজিক অর্থে যে বিয়ের কথাটা বলা হয় সেই বিয়ের বয়সে পৌঁছায়ন কিনা। কারণ আমরা জানি যে বর্তমানে পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্নভাবে বয়স নির্ধারণ করা হয়। ধরেন আমাদের দেশে 18 এবং বর্তমানে সৌদি আরবেও 18 নির্ধারণ করা হয়েছে। কারণ একটা এই মিনিমাম এই বয়সটার পরে তারা যদি বিয়ে করেন তাহলে বাচ্চা কাচ্চা হলে পরে তাদের আর সমস্যা হবে না। বিভিন্ন কারণ দেখেই আমরা এই বয়সটা নির্ধারণ করি। কিন্তু তালেবান যে এই যে 9 বছরের নির্ধারণ করলো, কেন করলো? নবী মুহাম্মদ 9 বছরের সহবত করেছেন। এখন তাদের কাছে ওইটাই সঠিক যে নবী যেহেতু সহবত করেছেন, অতএব 9 বছরে তাহলে ওই মেয়ে পারফেক্ট, তিনি সব কিছুই করতে পারেন বা করতে পারবেন। এটাই তাদের আসলে মূল উদ্দেশ্য। কিন্তু ইসলাম অনুযায়ী কিন্তু আসলে নারীদের কোনো বিয়ের বয়স নেই। বাবা চাইলে আজকে ভূমিষ্ঠ বাচ্চাও আগামীকালকে বিয়ে দিতে পারেন, যে কোনো বয়সের পুরুষের সঙ্গে বিয়ে দিতে পারেন। এটা কিন্তু পরিষ্কার। তো আমরা এই যে এখানেও এই যে দেখেন, এই যে এখানেও আছে এই যে একই হাদিস, এই যে এখানে আর কি মানে বই থেকে দেখানো হয়েছে, এই যে বই সরাসরি বই। আপনারা আবার ভাইবেন না যে এমনি এমনি দেখানো হয়েছে, বই থেকে দেখানো হয়েছে। তো এখন এইটা নিয়ে আমাদের দেশের যে সংবাদপত্রে যারা কাজ করেন তারা দেখলাম যে খুব উৎসব মুখরভাবে প্রচার করেছে যে তালেবান বাল্য বিবাহ ঠেকিয়ে দিয়েছেন, মানে খুব একটা মহৎ কাজ করে ফেলেছে। যদিও ইন্ডিপেন্ডেন্ট নিউজ এটা তারা এখানে তারা আবার সঠিক খবরটাই প্রচার করেছে, কিন্তু ইলেকট্রিক মিডিয়া যারা তারা এই খবরটা প্রচার করেননি সঠিকভাবে। তারা কি বলেছেন? তারা বলেছেন আফগানিস্তানের তালেবান বাল্য বিবাহ ঠেকিয়ে দিয়েছেন, কিন্তু তারা কত বছরে এটা নির্ধারণ করে দিয়েছেন এটা কিন্তু তারা বলেননি, এটা কিন্তু তারা বলেননি। কিন্তু মানুষের সামনে তালেবানকে মহান হিসাবে তুলে ধরার জন্যে তারা এই টেকনিকটা করলেন। তার মানে হলো বাংলাদেশে আপনারা যারা মনে করেন যে ওই দাড়ি ছাড়া গোপালা যে মুসলমান ভাইয়েরা আছে, তারাও কিন্তু অধিকাংশ মানুষ তালেবানকে সমর্থন করে, আমি যেটা জানি আর কি। এবং এই কারণেই তারা এই খবরগুলো এভাবে প্রচার করে যাতে তালেবান আরো বেশি জনপ্রিয় হয়। কিন্তু এই যে জনপ্রিয় হলে পরে কি হবে? বাংলাদেশ তো এই পর্যায়ে কেন আসলো? কারণ বাংলাদেশের মিডিয়াগুলো এভাবেই বাংলাদেশের মুমিন মুসলমানদের এই পর্যায়ে নিয়ে এসেছেন। হ্যাঁ, তারা একা করেছেন আমি সেটা বলছি না, ওয়াজিরাও করেছেন, কিন্তু একটা দেশে সংবাদপত্র বলেন, সাংবাদিক বলেন, একটা দেশকে পরিবর্তন করতে পারে সাংবাদিকরা, তাই না? কিন্তু আমাদের দেশের আসলে সেই সাংবাদিকতা আছে কিনা সেটা আপনারা একটু যদি ভালো করে খেয়াল করেন বুঝতে পারবেন। তো আমার মনে হয় যে বাংলাদেশে এই সাংবাদিকতায় যতদিনে পরিবর্তন না আসবে ততদিন বাংলাদেশের মানুষকে আসলে আপনি এই ধর্মান্ধতা থেকে দূরে সরিয়ে রাখতে পারবেন না। এবং আজকে দেখেন এই যে প্রথম আলোর যে সম্পাদক মতিউর রহমান, তার বিরুদ্ধে তদন্ত চালানো হচ্ছে এবং 7 দিনের ভিতরে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে। তো এই যে সাংবাদিক যারা, এরাও কিন্তু সেই কাজগুলো বিগত সময়ে বিভিন্নভাবে এই জঙ্গিদের প্রমোট করার জন্য কাজ করেছেন। কিন্তু আজকে কি হলো? আজকে সেই মতিউর রহমানের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। কিন্তু এর আগে একবার কার্টুন ছেপেছিলেন, তখন সেই কার্টুনিস্টের চাকরি তিনি খেয়ে দিয়েছিলেন এবং বাইতুল মোকাররমের খতিবের কাছে গিয়ে তিনি মাপটাপ চেয়ে তিনি ক্ষমা চেয়ে এসেছিলেন। কিন্তু এইবারে কিন্তু সেই মাপ চাওয়ারও কিন্তু কোনো সুযোগ নেই। তো এই কারণে বললাম এই কথা যে আজকে যারা আপনারা এইরকম টুইস্ট করে খবর প্রচার করছেন, আগামী দিনে আপনারা এদের হাত থেকে মাপ চেয়েও পার পাবেন না। অতএব আপনাদেরকে আবারও ভেবে দেখতে বলবো যে আপনারা কি সমাজ পরিবর্তন চান, রাষ্ট্রকে পরিবর্তন করতে চান? অবশ্যই আপনাদেরকে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে হবে। তা না হলে জাতি আপনাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না এবং এই জন্য আপনারাই দায়ী থাকবেন। তো এখন যেটা বলার ছিল সেটা হলো যে এই 9 বছর যে বিয়ের বয়সটা নির্ধারণ করছেন, সেটা ওই যে নবী মোহাম্মদ যে 9 বছরে সহবাস করেছেন খাদিজার সঙ্গে, আমি এখানে আর একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনাদের মানে সুবিধা হবে। এই যে এখানেই দেখানো, এখানে এই যে বই থেকেও আপনারা দেখে নিতে পারেন, হাদিস নাম্বার দেওয়া আছে, এবং এই যে এখানেও আপনারা মানে বড় করে দেখতে পারেন। হাদিসের মান সহিহ, বর্ণনাকারী আয়েশা বিনতে আবু বকর, মানে আয়েশা নিজেই কিন্তু এই বর্ণনা দিয়েছেন, অন্য কেউ দেয়নি। এই যে সময় সময়ে তিনি আমার সাথে সহবাস করেন, আর তখন আমার বয়স ছিল 9 বছর। অর্থাৎ এই 9 মানে সহবাসের, যেহেতু নবী মোহাম্মদ, আবারও বলছে, যেহেতু নবী মোহাম্মদ সহবাস করেছে, অতএব এই 9 বছরই প্রতিটা মেয়ে মেচুরিট, এটাই এখন তালেবান মনে করে। বা তালেবান কেন মনে করে, আমাদের দেশেই তো অনেক মুমিন মুসলমান মনে করে যে 9 বছর বয়সেই একটা মেয়ে বয়সন্ধিতে পৌঁছে যায়। তো এখন বাংলাদেশেও কিন্তু সেই ভবিষ্যৎ সেদিকেই যাচ্ছে, অর্থাৎ এই 9 বছরের বিয়ের যে বয়স সেটাই তারা করতে চাচ্ছে। এবং আপনারা শুনেছেন যে চরমোনাইয়ের যে পীর, তিনি প্রকাশ্যেই বলেছেন যে তারা বাংলাদেশকে আফগানিস্তান হিসেবে গড়ে তুলতে চান, আফগানিস্তান বানাতে চান। তো আপনারা এখন ভেবে দেখেন আপনারা কি করবেন। এবং আমার এটাই আসলে বক্তব্য ছিল। যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই সেই মতামত দিতে পারেন, আপনারা দিতে পারেন। তো আমার মনে হয় যে আর কিছু বলার নেই। আপনারা কীরকম বাংলাদেশ চান, আপনারা যেরকম চাইবেন বাংলাদেশটা আসলে ওরকমই হবে। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন। এই যে আফগানিস্তানে আটকে গেল বাল্যবিয়ে, তালেবান প্রশাসন বলল আগে মেয়ের বয়স 9 হোক। মানে এখানে ওই যে ইন্ডিপেন্ডেন্ট যে মানে শিরোনামটা করেছে, মানে এই যে 9 বছর করা হলো, এখানে মানে কিভাবে মানে লেখলো যে তাদের তো শিরোনাম হওয়া উচিত ছিল যে বাল্য বিয়ে বলতে কি বুঝাইলো আর 9 বছর কেন বিয়ের বয়স নির্ধারণ করা হলো, এরকম তো তাদের শিরোনাম করা উচিত ছিল, কিন্তু সেটা তারা করেননি। তো কি আর করার, ওনারা যেটা ভালো মনে করেন সেটাই করেছেন। তো তাহলে আমি এখানে শেষ করছি।